ঢাকা জেলার সম্মানিত আমির, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা উনিশ আসনের মনোনীত এমপি প্রার্থী, ঢাকা জেলার সেক্রেটারি জনাব মাওলানা মোহাম্মদ আফজাল হোসেন আমাদের মাঝে উপস্থিত। সাভারের সাবেক প্যানেল মেয়র, সংগ্রামী জননেতা জনাব হাসান মাহবুব মাস্টার সহ উপস্থিত নেতৃবৃন্দ, সুধীবৃন্দ এবং সংগ্রামী ভাইয়ের আমার, আসসালামু আলাইকুম। সংগ্রামী ভাইয়ের আমার, সেই দুই হাজার ছয় সনের আঠাশে অক্টোবর চার দলীয় জোট সরকারের শেষ ক্ষমতার শেষ দিনে জামাত ইসলামীর বায়তুল মোকাররমের উত্তর গেটে সেই আওয়ামী লীগ ছাত্রলীগের পান্ডারা, সেই বাকশালীর প্রেতাত্মারা, সেই দেশ বিরোধী ষড়যন্ত্রের হিসাবে, ইসলাম বিরোধী ষড়যন্ত্রের অংশ হিসাবে, দেশের গণমানুষের বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ হিসাবে তারা সেদিন রড, সেই সেই হকি স্টিক, লাঠি, লগি বৈঠা এবং অস্ত্র শস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল জামাত ইসলামীর জনসভাকে বানচাল। তার এরকম অসমস্ত চক্রান্তের মাধ্যমে তারা জামাত ইসলামীর জনসভাকে বানচাল করতে পারেনি। জামাত ইসলামী সেই বাধার প্রাচীর সেই বায়তুল মোকাররমের উত্তর গেটে করে তুলেছিল। সংগ্রামী ভাইরা, তারা এই ষড়যন্ত্র নিয়েছিল জামাত ইসলামী পরিচালিত ইসলামী আন্দোলনকে যাতে বাংলাদেশে স্তব্ধ করে দেওয়া যায়। কিন্তু জামাত ইসলামী সেই আওয়ামী ফ্যাসিস্টদের শাসিত পনেরো ষোলো বছর আগে আজকে জামাত ইসলামী কত জনপ্রিয়, জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান কত জনপ্রিয়তা আজকে বাংলাদেশে, সারা দেশে টেকনাফ থেকে তেতুলিয়ায় জামাত ইসলামীর বিজয়ের সেই ঝান্ডা উড়েছে, দাঁড়িপাল্লার ঝান্ডা উড়েছে। সংগ্রামী ভাইরা, আগামী দিনে আমরা যাতে পার্লামেন্ট থেকে কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে পারি, সেই আহ্বান রেখেই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।